এরপরেও ঘন্টাখানেক আলোচনা করবো, ওয়াদা করতে হবে, ইমার্জেন্সি না হলে কেউ উঠবো না ইনশাআল্লাহ। পাক্কা ওয়াদা। আমি কিছু কথা বলবো, আপনাদেরকে সিদ্ধান্ত দিব না, আপনাদেরকে বাধ্য করবো না, আর বাধ্য করার মতো ক্ষমতা আমার নাই, আমার হাতে রাষ্ট্রীয় শক্তিও নাই, পাওয়ারও নাই, বাধ্য করতে পারবো না, করবার ক্ষমতাও নাই। তবে এই বর্তমান প্রেক্ষাপটে কিছু কথা নসিহত নয়, পরামর্শমূলক আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই।
প্রেক্ষাপটে কিছু কথা পরামর্শমূলক তুলে ধরতে চাই,
বিশেষ করে ওলামায়ে কেরাম এবং ছাত্ররা যারা আমরা আছি।
যারা আমরা
এখন মাদারিসগুলো বন্ধ, আমার মনে হয় এই মাহফিলে মাদ্রাসার ছাত্রের সংখ্যাই বেশি হবে।
আমার মনে হয় সংখ্যায় বেশি,
এরপরেও ছোট্ট একটা পরিসংখ্যান আমি দেখি, মাদ্রাসার ছাত্রের বাইরে স্কুলের ছাত্র, কলেজের ছাত্র, সাধারণ মুসল্লি যারা আছে, দয়া করে একটু হাত উঠাই তো দেখি।
বাইরে যারা আছে হাত উঠাইতে দেখি,
মাশাআল্লাহ, তাতেও কিন্তু কম না।
কিন্তু কম না।
মাদ্রাসার ছাত্র যারা কাফিয়া জামাতের উপরে পড়াশোনা করে, কাফিয়া বা তার উপরে, তারা হাত তোলে,
পড়াশোনা তারা হাত তোলে,
মাশাআল্লাহ, তার সংখ্যাও কম না।
সংখ্যাও কম না।
কাফিয়ার নিচের ছেলেরা আমরা হাত তুলি,
আমরা হাত তুলি।
মাশাআল্লাহ। আমি যা মনে করেছিলাম ছাত্রদের সংখ্যা খুব খুব বেশি একটা হবে, 50-50, কলেজ ইউনিভার্সিটি এবং সাধারণ মুসল্লি ছাত্ররা হয়তো সমান সমান হবে।
মনে করেছিলাম ছাত্রদের বেশি একটা হবে ইউনিভার্সিটি সমান সমান হবে।
আলেম ওলামারা যেখানে থাকেন, ছাত্ররা যেখানে থাকেন, আমি আমার ব্যথার জায়গা থেকে কিছু কথা বলি, কেননা আমি মনে করি
যেখানে থাকে কিছু কথা বলি, আমি মনে করি
আমি যা অর্জন করেছি বা যে অভিজ্ঞতা আমার অর্জন হয়েছে,
আমার অর্জন হয়েছে,
আমার যোগ্যতা হয়তো আপনাদের অনেকের চাইতে কম হবে।
কম হবে,
আমি আকাবিরদের জোতা টেনেছি, আকাবিরদের খেদমত করেছি।
জোতা টেনেছি, খেদমত করেছি,
নিকট অতীতে যত আকাবির ছিলেন বাংলাদেশে, আমি সবার খেদমত করেছি।
অতীতে সবার খেদমত করেছি,
এক এক করে এক এক বুজুর্গের নাম বলতে পারি।
বলতে পারি।
শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক,
আজিজুল হক,
এরপরে খতিব ওবায়দুল হক, চিটাগংয়ের হারুন ইসলামাবাদী সাহেব, আল্লামা মুফতি আমিন রাহিমাহুল্লাহ ছাত্র, লালবাগ জামিয়ার শিক্ষক, মানে ছাত্র মানে খাদেম, এরপরে আবার আত্মীয়তার বন্ধন।
ওবায়দুল হক, সাহেব, ছাত্র, শিক্ষক, খাদেম, তার বন্ধু,
আমি হযরতকে ছাত্র হিসেবে দেখেছি, লালবাগের ওস্তাদ হিসেবে দেখেছি, জামাই হিসেবে দেখেছি, খেদমত করেছি, এমন অনেক বুজুর্গদের খেদমত আমি করেছি।
ছাত্র হিসেবে দেখেছি, উস্তাদ হিসেবে দেখেছি, জামাই হিসেবে খেদমত করেছি, খেদমত করেছি।
আমি বাংলাদেশের রাজনীতি, বিশেষ করে হেফাজত কেন্দ্রিক বাংলাদেশে যে পরিবর্তন,
রাজনীতি পরিবর্তন,
আল্লামা আহমদ শফি রাহিমাহুল্লাহর খেদমত করার সুযোগ হয়েছে হেফাজত কেন্দ্রিক কাজ করবার কারণে। এরপরে হযরতের পরে আল্লামা জুনায়েদ বাবুনগরী রাহিমাহুল্লাহ, এরপরে এখন যিনি বর্তমানে আমাদের আমির, হেফাজত ইসলামের আমির আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী দামাত বারাকাতুহুল আলিয়া, আল্লাহ তাবারক ওয়া তাআলা হযরতের ছায়া আমাদের জন্য দীর্ঘ করে দিন। এই দীর্ঘ বাংলাদেশের আন্দোলন সংগ্রাম বড়দের জোতা উঠানোর কারণে কিছু বিষয়ে তো আমার অভিজ্ঞতা হয়েছে। হয়তোবা অনেক আলেমের অনেক বিষয়ে অভিজ্ঞতা থাকতে পারে, কিন্তু বাংলাদেশে কি করে আমরা ইসলাম টিকিয়ে রাখবো, এদেশে কি করে আমরা ইসলাম প্রতিষ্ঠা করব, এদেশে মানুষের ঈমান আমল আমরা কি করে হেফাজত করব, আমাদের কিভাবে কথা বলতে হবে, আমাদের কোন কর্মসূচি গ্রহণ করতে হবে, আমাদের কোন দিকে সফর করতে হবে, আমাদের কখন কোন উদ্যোগ গ্রহণ করতে হবে, কোন কাজের জন্য কতটা ত্যাগ স্বীকার করতে হবে, আমি নিজ চোখে যেহেতু বড়দেরকে দেখেছি, আমি মনে করি এই তাজরিবার অভিজ্ঞতা মানার জন্য নয়, আপনাদের নিজেদের অভিজ্ঞতার সঙ্গে মিলিয়ে নতুন উদ্যোগ গ্রহণ করার জন্য এগুলো আপনাদের জানা দরকার। কিন্তু সময় এখন এমন, আপনি জানেন, আপনারা ভালো করেই জানেন, কেরামান কাতিবিন সময় নেয়। এই যে ক্যামেরাগুলো আমার দিকে তাকিয়ে আছে, সময় নিচ্ছে না, লাইভ প্রচার হয়ে যাচ্ছে। গুনাহ হয়ে গেলেও ফেরেশতা একটু অপেক্ষা করে দেখি তাওবা করতেছে কিনা। আর এখানে কিন্তু ভুল হয়ে গেলে অপেক্ষা করার কিছুই নেই। আমি উঠার আগে আমার সম্পর্কে সব খবর হয়ে যায়। যার জন্য বর্তমান প্রেক্ষাপটে চাইলেই সব বিষয়ে কথা বলা যায় না, চাইলেই সব বিষয় নিয়ে ব্যাখ্যা বিশ্লেষণ করা যায় না। এই জন্য আমি আলেম ওলামাদের বলবো, নিজেরা বসেন, বারবার বসেন, বারবার একত্রিত হন, একটু চিন্তা করে দেখেন। আমার আগে মাওলানা হাসান জামিল সাহেব বয়ান করে গেছে, তার বক্তৃতা একটা চিত্রই ফুটে উঠেছে যে আমরা কতটা ভয়াবহ অবস্থায় আছি। আমাদের ঈমান, আমাদের ইসলাম কেড়ে নেবার জন্য কতটা ষড়যন্ত্র হচ্ছে। আপনি বলবেন আমি তো দুর্বল, আমি তো অসহায়। হ্যাঁ, আমরা দুর্বল, আমরা অসহায়, আমরা যখন একা একক, কিন্তু আমরা যখন সম্মিলিত, আমরা যখন দেশের মানুষ, দেশের ইমানদার মানুষকে আমাদের কাছে নিতে পারি, আমাদের সঙ্গে দিতে পারি, তো আমরা বাংলাদেশেও অ্যাটম বোমার চাইতে শক্তিশালী।
আর আমরা যত বিচ্ছিন্ন, আমরা ততটা দুর্বল। আমরা যতটা নিজের মতামতকে প্রাধান্য দিয়ে চুপ করে থাকবো, ততটাই দুর্বল হতে থাকবো। আমি বলি না আমার কথা আপনি মেনে নেন, না না না, চলুন আমরা নিজেরা মতামত আয়োজন নিয়ে, মতামতের অনুষ্ঠান আয়োজন করে একে অন্যের সঙ্গে মত বিনিময় করি।